হ্যালো বন্ধুরা, Mimi's Diary চ্যানেলে আমি মিমি, সবাইকে স্বাগত। শীতের দুপুরে আমরা যতটা স্পাইসি লাঞ্চ করি না কেন, রাতে কিন্তু একটু আমরা সবাই লাইট ডিনারই পছন্দ করতে ভালোবাসি। সেই দিকে খেয়াল রেখে পরিবারের সবাইকে এই স্বাস্থ্যকর টেস্টি চিকেনের সবজির ঝোল পরিবেশন করুন, সাথে ব্রেড বা গরম আটার রুটি। এই রেসিপি যেমন হেলদি তেমন সুস্বাদু, যা আপনারা বাচ্চা থেকে বয়স্কদের জন্য রেসিপিটি ট্রাই করতে পারেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করুন নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেরি না করে চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবজি দিয়ে ঝোল বানানোর জন্য আমি এখানে গাজর, বিনস, পেঁয়াজ, পেঁপে, আলু, একটা টমেটো নিয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। সাথে চিকেন পাঁচশো গ্রাম, সেটা ছোট করে রেগুলার সাইজ করে নিয়েছি। সবজির পরিমাণ আপনাদের ইচ্ছে মতো। এবার কড়াই গরম করে সাদা তেল দিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে ঘি বা বাটার দিতে পারেন। যাই হোক, আমার এখানে তেল গরম হয়ে গেছে। কয়েকটা তেজপাতা আর হাফ চামচ জিরা ফোড়ন দিলাম। দু মিনিট ভাজার পর এক চামচ ফাইন চপড রসুন আর হাফ চামচ আদা দিলাম। মাত্র এক থেকে দু মিনিট ভাজার পর আলু সমেত সব সবজিগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো আমি এখানে ভাজতে থাকব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখলাম। আমার এখানে পাঁচ মিনিট হয়ে গেল। এবারে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনের পিস দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আমরা কিছুক্ষণ ভাজতে থাকব। বেশ কিছুক্ষণ ভাজার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। টমেটো যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমরা দিয়ে দেবো হাফ বাটি ফেটানো টক দই। এখানে একটা সাজেশান, যখন আপনারা টক দই দিয়ে সবজির সাথে নাড়বেন অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন, কারণ হাই ফ্লেমে টক দই দিলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে ছ কাপের মতো গরম জল অ্যাড করলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। সেদ্ধ হওয়ার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। দশ মিনিটের পর আমি ঢাকা খুললাম। দেখুন সব সবজি চিকেন সুসিদ্ধ হয়ে গেছে, কালারও সুন্দর এসে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। এরপর এক চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ বাটার দিয়ে ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢেকে রাখুন।
এটা এক ধরনের স্ট্রু, আপনারা রোগীর পথ্য হিসাবেও পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।